ভাত দেখে আজকে একটা কথা মনে পড়ে গেল। যাই হোক, আপুদের কাছে আমার প্রশ্ন, আপনারা মানে বাবু হওয়ার পরে, সিজারে বাবু হওয়ার পরে কতদিন পর রান্না বান্না করছেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আর আমি করছি, হাসপাতালে 3 দিন ছিলাম, সিজারের পর 3 দিন হাসপাতালে ছিলাম, সেখান থেকে আসছি 3 দিন পরে বাসায় আসছি, বাসায় এসে তার পরের দিন থেকে আমাকে রান্না করতে হয়েছে। হ্যাঁ, আমার শাশুড়ি একদিন রান্না করে দিছিল, তারপর হচ্ছে আমি শুয়েছিলাম। আমার হাজবেন্ডকে, মানিককে আমি দুইবার খাইতে ডাকছি, সেটাতে তার মানে ডাকানো হয়নি। ওই ডাক দুইবার ডাকছি, ডাকা হয়নি, সেজন্য সে আমাকে সিজারের 4 দিন পরে প্রচণ্ড লেভেলের মার দিছিল। আমার এই সাইড দিয়ে, এইটা, এই এক চোখ দিয়ে আমি মনে করেন যে 10 দিন মতো আমি দেখতে পাইনি, এরকম ফুলে এরকম ছিল। যাই হোক, ওরকম মেরে টেরে আমাকে বলছে যে তুই রান্না করে আমাকে দিলে খাবো, না হলে খাবো না। তার মার সাথেও গ্যাঞ্জাম বাঁধাই দিছে, তার মা আমাকে জানি রান্না করে না দেয়, ঠিক আছে? তো কি করার, সিজারের 4 দিন পর থেকে আমি বিথি রান্না করে খাইছি, ওকে খাওয়াইছি। তো যাই হোক, আপুদের কাছে আমার প্রশ্ন, আপনারা সিজারের কতদিন পর্যন্ত একটু রেস্টে থাকেন? আর আজকে আমি এক সবল সুস্থ মানুষ, ঠিক আছে? আমার মার কাছে মনে হয় আজকে আমি 15 দিন আছি। হ্যাঁ, আমাকে একটা প্লেট ধুতেও বলেনি।